আমাকে ছেড়ে দিন।
চলে এসো বলছি।
প্রেমের সমাধি রচনা করে
আমার কয়েস, আমার কয়েস এসেছে, আমাকে ছেড়ে দিন।
চলেছ লাইলি পরের বাসরে, আমার জানাজা পরে।
তা কখনো হয় না।
কয়েস, কয়েস, আমার কয়েস এসেছে, আমার কয়েস, কয়েস, কয়েস,
প্রেমের সমাধি রচনা করে
কয়েস, কয়েস,
চলেছ লাইলি পরের বাসরে, আমার জানাজা পরে।
কয়েস, আমাকে ছেড়ে দিন।
ও আমার জানাজা পরে।
কয়েস, ছেড়ে দিন।
লাইলি, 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 লাইলি,
না না
কয়েস, কয়েস,
লাইলি। মেহেদি পরানো তোমার হাতে,
কয়েস,
চেল ছোলাইলি বধূ সাজে, বধূ সাজে।
কয়েস,
লাইলি,
কয়েস, আমাকে একটি বারের জন্য ছেড়ে দিন, আমি আমার কয়েসের কাছে যাব।
না, এটা কখনো হতে পারে না।
মেহেদি রাঙানো তোমার হাতে, চলে ছোলাইলি বধূ সাজে, বধূ সাজে।
কয়েস,
এই কি আমার পাওনা ছিল বল তোমার কাছে? প্রেমের সমাধি রচনা করে চলেছ লাইলি সুখের বাসরে, আমার জানাজা পরে।
কয়েস, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমি আমার কয়েসের কাছে যাব। কয়েস, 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 কয়েস,
লাইলি আমার জানাজা পরে।
কয়েস, কয়েস।
প্রেমের সমাধি।
লাইলি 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 লাইলি, তুমি আমাকে ছেড়ে যেও না লাইলি, তোমাকে ছাড়া আমি বাঁচব না। লাইলি।
কয়েস, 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 আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে। আমি আপনাকে হাত জোড় করে বলছি, শুধু একটি বারের জন্য আমার কয়েসের কাছে যেতে দিন, আমাকে যেতে দিন।
না, এই যে কিছুতেই হতে পারে না। শোনো লাইলি, এতক্ষণ পর্যন্ত তোমাকে আমি অনেক সহ্য করেছি, এখন আমি তোমাকে আদেশ করছি, স্ত্রী হিসাবে তোমার যে কর্তব্য তা তুমি পালন করো, আর যদি তা না করো তাহলে যে জোর করে আমার পাওনাটুকু আমি আদায় করে নেব।
না না, দোহাই আপনার, আপনি আমার এই সর্বনাশটুকু করবেন না। আমি আপনার হাতে ধরে বলছি, আমি আপনার পায়ে ধরে বলছি, আমাকে ক্ষমা করে দিন।
না না লাইলি না, এটা কিছুতেই হতে পারে না। আমার যে নয় নয় লেগেছে নেশা, অঙ্গে জ্বলেছে জৈবনের শিখা। এসো এসো লাইলি, এসো লাইলি, আমার কাছে এসো, আমার কাছে এসো লাইলি, আমাকে
না না, খবরদার, না না। কয়েস, আহ কয়েস।
লাইলি কথা বলো, লাইলি কথা বলো। আমেনা, আমেনা,
কি হয়েছে ভাইজান?
তোর ভাবি যে অজ্ঞান হয়ে গেছে, তুই এখানে একটু বস, আমি একজন।
আহ ভাবি,
হ্যালো হ্যালো,
ভাবি যান, কথা বলুন।
ভাবিজান, এ কি হয়েছে তোমার? ভাবিজান কথা বলুন।
Hello hello.
সে কখন গেছে ভাইজান? গেছে এলো না।
হ্যালো,
ভাবিজান কথা বলুন।
আয় মুকেশ।
আমি একটু গিয়ে দেখে আসি।
হ্যাঁ,
কি
কে কে তুমি? কে তুমি?
আমাকে তুমি চিনতে পারছো না?
কে আপনি? আমি তো চিনতে পারছি না।
তুমি তাকে যা ডাকতে যাচ্ছ, আমি তো সেই হেকিম।
হেকিম সাহেব আসুন, দেখুন আমার ভাবিজানের কি হয়েছে, দেখুন, আসুন দেখুন আমার ভাবিজানের কি হয়েছে,
হ্যাঁ
হ্যালো
দেখুন।
hello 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 hello
দেখুন ভাইজান, দেখুন আমার ভাবি সাহেবের কি হয়েছে।
লাইলি,
হ্যালো.
তুমি ওঠো লাইলি, তুমি কথা বলো লাইলি, ওঠো লাইলি, ওঠো। তুমি যদি কথা না বলো আমি যে বাঁচবো না লাইলি। কথা তোমাকে বলতেই হবে লাইলি। ওঠো ওঠো লাইলি, ওঠো। তুমি চেয়ে দেখো লাইলি, লাইলি একটি বার চেয়ে দেখো, আমি তোমার কয়েস। ওঠো লাইলি, লাইলি। হ্যাঁ লাইলি, ওঠো ওঠো প্রাণের লাইলি, আর ঘুমায়ো না।
ওঠো ওঠো প্রাণের লাইলি, আর ঘুমায়ো না লাইলি, আর ঘুমায়ো না।
হ্যালো হ্যালো হ্যালো
লাইলি, লাইলি, ওঠো লাইলি, লাইলি, লাইলি। আমি ডাকি তোমার ভয়ে, আমি ডাকি তোমার ভয়ে, আখি মেলে চাও লাইলি, আর ঘুমায় না। ওঠো ওঠো প্রাণের লাইলি, আর ঘুমায় না। চোখ মেলো লাইলি, চোখ খোলো লাইলি।
কালো পাহাড় সাক্ষী রেখে, কালো পাহাড় সাক্ষী রেখে।
কালো পাহাড় সাক্ষী রেখে কথা তুমি দিয়েছিলে, কালো পাহাড় সাক্ষী রেখে তুমি কথা দিয়েছিলে, আমাকে একা রেখে, আমাকে একা রেখে তুমি যেতে পারো না লাইলি, আর ঘুমায়ো না। ওঠো ওঠো প্রাণের লাইলি, আর ঘুমায়ো না। আমি ডাকি তোমার কয়ে, আমি ডাকি তোমার কয়ে, আখি মেলে চাও লাইলি, আর ঘুমায়ো না।
হ্যালো
ওঠো ওঠো প্রাণের লাইলি, আর ঘুমায়ো না লাইলি, আর তোমার লাইলি, আমি লাইলি, আমি তোমার কয়েস।
হ্যালো।
কয়েস কয়েস
লাইলি, লাইলি,
আমেনা, আমেনা,
কয়েস,
লাইলি,
এ কি? ওরে ওরে শয়তান,
না লাইলি, লাইলি,
তুই এখানে কি করছিস? বল, বল, তুই এখানে কি করছিস?
লাইলি,
আমেনা, তোর ভাবিকে নিয়ে ভিতরে চলে যা, আমি এই
লাইলি,
কয়েস কয়েস কয়েস, না আমি যাব না।
শয়তানটাকে দেখছি। যা, যা বলছি। বল, বল,
কয়েস কয়েস।
বল,
লাইলি,
বল, তুই এখানে কি করছিস? আজ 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 তোকে আমি চাবুক মেরে। বল, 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 বল,
লাইলি, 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 তুমি কোথায় লাইলি?
কি হয়েছে আমেনা?
লাইলি,
কি হয়েছে আমেনা?
যতগুলো চাবুক ওর গায়ে মেরেছিলেন
লাইলি, ওগো খোদা,
ততগুলি আঘাত ভাবিজানের গায়ে লেগেছে ভাইয়া।
কি বলছিস তুই?
ভাইয়া তুমি ওকে আর আঘাত করো না ভাইয়া।
ঠিক আছে,
লাইলি,
ঠিক আছে, তোর ভাবি জানকে দেখবো আগে। আয়।
হে মেহেরবান খোদা, তুমি যত দুঃখ কষ্ট আমাকে দাও, শুধু সইবার মতো আমাকে একটু শক্তি দিও খোদা। কিন্তু আমার লাইলিকে তুমি সুখে রেখো খোদা, সুখে রেখো,
হ্যালো।
সুখে রেখো, সুখে রেখো।